হাসান আলী ভাই ইউটিউব চ্যানেল।
বস আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আসো ভিতরে আসো। বস আজকের হিসাবটা। বস আজকে আমার সাইকেলটা সমস্যা ছিল, তার কারণে আমি বেশি মাল সেল দিতে পারিনি। আব্দুল্লাহ, কি অবস্থা তোমার ব্যবসা? খাতার দিয়ে কোনো ইয়েই নাই, তুমি কি ঠিকঠাক মতো কি মাল সেল দিতে পারো না? তোমার কোনো টার্গেটই ফিল আপ হয় না। এভাবে হলে তো আমার ব্যবসা চলবে না ভাই। বস আমার পক্ষে যতটুকু সম্ভব আমি তোমাকে তো 2 বছর আগেই বলছিলাম যে একটা বাইক কেনার জন্য, ঠিক আছে?
বস, এবারের মতন আমার একটা সুযোগ দেন, আমি
তুমি বাইক কিনো না।
বস, এবারের মতন আমার একটা সুযোগ দেন, আমি গরিব মানুষ। আমি এবার একটা লাস্ট সুযোগ দেন, আমি বাইক কেনার চেষ্টা করবো।
তো বাইক কিনো না, যেহেতু যদি বাইক না কিনো তাহলে তুমি মাল সেল দিতে পারবে না, আর টার্গেট ফিল আপ না করতে পারলে তো মনে করো কোম্পানির সামনে আগাইতে পারবো না, ঠিক আছে? তো যত শীঘ্রই পারো একটা বাইক কিনো, আর আমার তুমি মাল সেল যত বেশি দিতে পারবা তত আমার কোম্পানি লাভবান হইব, আর লাভবান হইব, আর লাভবান হইলেই তো তোমার মতো লোক আমার প্রয়োজন। আর যদি তুমি মাল সেল না দিতে পারো তাহলে তোমার মতো লোকের আমার প্রয়োজন নাই, বুঝো নাই? ফারিয়া কই তুমি? কই গো বউ, একটু পানি দাও না, খুব ক্লান্ত লাগতেছে আমার কাছে।
কে? ও তুমি আইছো? এত দেরি হইলো কেন তোমার?
একটু পানি দাও তো, খুব ক্লান্ত লাগতেছে, গলা শুকিয়ে গেছে।
আচ্ছা তুমি এনে বসো, আমি তোমার লেগে পানি লই আইতাছি। কই, এই নাও তোমার পানি, খাও।
জান, তোমার লগে একটা কথা আছে। শোনো না, আজকে একটু শপিং এ যাবো ভাবতেছি, কিছু টাকা দাও, কিছু কিনা নিয়ে আসি। শপিং করে আসি, অনেকদিন হয়েছে তো শপিং করি না।
আর কি কয়দিন বরাবরই শপিং করা লাগে? তুমি তো জানো আমাদের ইনকাম সোর্স কত টাকা, একটু বুঝা বুঝা মার্কেট কইরো। নাও এইটা তো মার্কেট কইরো।
আমার লক্ষ্মী যেমন। আচ্ছা ঠিক আছে, তুমি থাকো।
ওকে যাও।
আসসালামু আলাইকুম বস। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা আব্দুল্লাহ মার্কেটের?
এই তো বস।
তোমার খাতার অবস্থা তো আজই ভালো না, তোমার টার্গেট তুমি ফিল আপই করতে পারতাছো না। তোমাকে কতবার বলা হয়েছে যে তুমি সাইকেল বাদ দিয়ে একটা বাইক কিনো, বাইক কিনো, তুমি বাইকও কিনতেছো না। আমার যদি এভাবে হয় তাহলে তো আমার ব্যবসার ক্ষতি ছাড়া কোনো লাভ হইব না। যাক, যেহেতু তুমি আমার কথা শুনতাছোই না, এটা কিন্তু তোমার লাস্ট চান্স। যদি আগামী মাসের টার্গেট যদি তুমি ফিল আপ না করতে পারো আর যদি একটা বাইক ব্যবস্থা না করতে পারো, তাহলে কিন্তু তোমাকে আমার চাকরিতে রাখা কোনোভাবেই সম্ভব না। তুমি কথাটা কিন্তু মাথায় রাখবা, এটা হলো তোমার লাস্ট চান্স।
ঠিক আছে বস, আসসালামু আলাইকুম।
এই এটা নিয়ে যাও।
কি ব্যাপার, আমার দেখে ফারুকে গেল কাকে তোমার এনতে?
আমি তো কইতে পারিনি। গেছে
তুমি ড্রেস কই পাইছো?
কালকে যে তোমার শপিং করার লেগে টাকা চাইছি না, মনে নাই? কি আমার খারাপ লাগতাছে?
তুমি যে এগুলা পরছো, এগুলা কি ভালো দেখা যায়? পাড়াপড়শি লোকেরা অনেক খারাপ বলবে না? তুমি আমার ঘরের বউ না? আমার এই কষ্টের টাকা দাও, তুমি এগুলা কিনো, মানুষ দেখলে কি তোমার ভালো কইবো? তুমি আমার বউ না?
তোমার টাকা দিয়ে কিনছি দেখে তুমি আমার এমনি কইতে পারলা? তোমার সময় নাই।
শুনবা তো একটা কথা।
তোমার কোনো কথা আমি শুনলাম।
তুমি এখানে কেন? তুমি এই জায়গায় কি করো? তোমার এদিকে সারা বাড়ি খুঁজতাছি, তুমি কুকুর বাড়াই গিয়া বসে লইছো। তুমি কি আমার সাথে রাগ করছো?
রাগ করবো না তো কি করবো? তোমার টাকাতে জিনিস কিনছি দেখা তুমি আমার কতটি কথা শুনাইলা।
আচ্ছা ঠিক আছে, আমি আর এই ভুল কোনো সময় করবো না। অভাবে সংসার, তুমি যদি না বুঝো তো কে বুঝবো?
আচ্ছা ঠিক আছে, আমি আর রাগ করবো না, কিন্তু একটা শর্তে।
আচ্ছা তোমার কি শর্ত বলো?
আমার আজকে ঘুরতে নিয়ে যেতে হইব, তাইলে আমি তোমার লগে আর রাগ করবো না।
আচ্ছা চলো, তোমাকে ঘুরতে নিয়ে যাবো আজকে।
কি ব্যাপার আছে এখনো আসতেছে না? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ওই আসতেছি ভাই, আমার এতটা তো কখনো এত দেরি করে নাই, আজকে একটু লেট হয়ে যাচ্ছে। এতটা তো এখনো আসে নাই ভাই, আমার এতটা আসলে আমি আসতেছি ভাই। আচ্ছা ভাই ঠিক আছে, আসসালামু আলাইকুম। কি ব্যাপার আছে এখনো আসতেছে না? সে তো কখনো এত লেট করে না, কোনো সমস্যা হলো কিনা?
এই তো বস, আমি আইসা পড়ছি বস। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার আজকে এত লেট হয়েছে কেন?
বস আজকে আমার চাকাটা সাইকেলের পাঞ্চার হয়ে গেছে গা।
এই মাসে তো তুমি কোনো মাল সেল দিতে পারো নাই, এভাবে হলে তো চলবে না। তোমার সাইকেল পাঞ্চার হচ্ছে না কি হচ্ছে সেটা তো আমি দেখবো না, আমি দেখবো আমার কোম্পানি, আমার কোম্পানি কিভাবে চলতেছে। তোমার বারবার বলছি যে একটা বাইক কিনো, বাইক কিনো, তুমি বাইকই কিনতেছো না। যদি বাইক না কিনো তাহলে আমার অফিসের সাইডে বাইরে আর কখনো আসবা না। আজকের পর থেকে তোমার এখানে সমাপ্তি। যদি বাইক কিনতে পারো তাহলে তুমি আমার অফিসে আসবা, এটা হলো তোমার লাস্ট ওয়ার্নিং, ঠিক আছে? আর যদি বাইক না কিনো তাহলে তুমি কিন্তু আমার অফিসে আসবা না। বাইক কিনা তারপর আমার অফিসে আসবা, তোমার চাকরি ওই। এই শোনো শোনো আব্দুল্লাহ, আমি তো একটা প্রতিষ্ঠানের মালিক, ঠিক না? এখন যদি আমার প্রতিষ্ঠান না চলে তাহলে তো আমি তোমার দিয়ে আমার চলবো না, ঠিক না? এখন দেখো তুমি কিন্তু আমার গত 3 মাসে প্রায় 3 লাখ টাকা ঘাটতির মাঝে রাখছো, কোনো লাভ দেখাইতে পারছো না। তোমাকে প্রথমেই বলছি যে আব্দুল্লাহ একটা বাইক কিনো, তুমি বাইক কিনতে পারছো না। যা কিনতে পারছো না, তুমি তো আর একটা সাইকেল দিয়ে বেশি দূর যাইতে পারবা না, বেশি মাল সেল দিতে পারবা না। তো তুমি যদি একটা বাইক কিনো তাহলে তুমি মাল সেল দিতে পারবা, এতে কোম্পানিরও লাভবান, তুমি নিজেও একটু স্বস্তি পাবা, ঠিক না? তুমি চাও না যে একটা কোম্পানি লাভবান হোক নাকি? তুমি তো চাও, অবশ্যই চাও, না চাইলে তো আর চাকরি করতা না। আর তুমি যেহেতু বুঝো তাহলে অবশ্যই হ্যাঁ তোমার চাকরি এখানে সবসময় বহাল থাকবো। কিন্তু ভাই তুমি পরবর্তী একটা সাইকেল নিয়ে, একটা বাইক নিয়ে আমার অফিসে যখন আসবা তখনই তোমার চাকরি খারাপ। তুমি যখন বাইক নিয়ে আসবা তখনই তোমার চাকরি খারাপ।
না কিনতে পারলে।
আর যদি না কিনতে পারো, আমি তো ভাই আমার কোম্পানিকে লস দিয়ে, আমার ব্যবসা লস দিয়ে আমি তোমার রাখতে পারবো না, ঠিক না? আমার কোম্পানি কিভাবে ভালো চলবো সেই দিকে আমার নজর রাখতে হবে। আমার কোম্পানি ভালো চললে কিন্তু আমি আরো তোমার মতো আরো 4টা লোক রাখতে পারবো, ঠিক না? তো তুমি একটা বাইক নিয়ে তারপর আমার অফিসে আসো, তোমার চাকরি ওই দিন থেকেই শুরু। এখন যাও, নাও খাতা নিয়ে যাও।
কি হইলো, তুমি যে আইলা আমার একটা বার কইলাও তো না। কি হইছে, মন খারাপ করলি কেন? কি হইছে আমার কত কইলা?
সাইকেল চালায় কি টার্গেট পুরো করা যায়? কত দূরে দূরে যাওয়া লাগে, সাইকেলটা কি যাওয়া যাইবো?
তাও তো কথা ঠিক।
পারতেছে না।
তা কি হইছে?
চাকরি থেকে না করে দিছে আমাকে।
কি বলো, হেরা যদি বড় লোক যদি গরিবের কষ্টই না বুঝে, হেরা যদি এমন করে তাহলে আমাকে কি হইব?
বসে আরেকটা কথা তো কইছে,
কি কথা?
বাইক না কিনতে পারলে বলছে অফিসের আশেপাশে না যাইতে।
আচ্ছা এই কথা, তুমি বসো আমি আসতেছি। এই নাও।
এতগুলো টাকা তুমি কই পাইলে?
এতদিন যে তোমার থেকে শপিং করার লেগে যে টাকা চাইতাম, ওই টাকা তো আমি শপিং করতাম না, এমনি এমনি জমাইতাম। আজকে ঠিকই তোমার কাজে লেগে গেছে।
ও আমার লক্ষ্মী বউ।
চলো আমরা আজকে তোমার জন্য বাইক নিয়ে আসবো। আসো। ডান।